আমরা দোয়া করছি ইসলামী ছাত্র শিবির আগামী ইসলামী বিজয় সভ্যতার সামনের কাতারে সৈনিকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
তোমরা যারা সেন্ট মার্টিন গিয়েছ, খুবই মজার একটা তথ্য দিই তোমাদেরকে, জানা দরকার তোমাদের।
আমরা আমাদের শহীদ মীর কাশেম আলী ভাইয়ের আরমান ভাইকে ফিরে পেয়েছি। দুঃখিত। আমরা আমাদের আজমি ভাইকে ফিরে পেয়েছি এবং আয়নাঘরে যারা বন্দী ছিল অসংখ্য মজলুম ভাই বোনদেরকে আমরা ফিরে পেয়েছি। 16 বছরে আমরা যারা আমাদের পরিচয় দিতে পারতাম না, আমাদেরকে হত্যা করা যায় ছিল, আমাদের যখন ভাইদেরকে মারতো ক্যাম্পাসগুলোতে, তখন জায়নামাজ দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আর কিছুই ছিল না। সেই জায়গায় আমরা আজাদি পেয়েছি। আজকে দেশের মুসলমানরা তাদের পরিচয় দিতে পারছে।
এই সেন্ট মার্টিন নিয়ে মীর কাশেম আলী ভাই স্বপ্ন দেখেছেন। একটা সময় ট্রলারে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়া হতো, কিন্তু উনি ট্রলারে করে দেখলেন যে এটা খুব রিস্কি একটা পজিশন তৈরি করে, অনেক মানুষের মধ্য দিয়ে নিহত হয়, সাগরে ডুবে যায়। তখন তিনি দেশের সেরা সেরা এবং দেশের বাইরে থেকেও সেরা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে, এখন যে তোমরা শিপে করে যাও, কেয়ারি সিন্দাবাদ অথবা আরো যে শিপগুলো তৈরি হয়েছে, দীর্ঘদিন গবেষণা করে পর্যালোচনা করে এই শিপমেন্ট প্রথম আবিষ্কার করেছিল অথবা প্রথম ধারণা দিয়েছিল মীর কাশেম আলী ভাই।
আমি শিবিরের ভাইদেরকে স্মরণ করে দিতে চাই, স্লোগান দিয়ে, তাবি দিয়ে, দোয়া দিয়ে, দোয়া করে এবং তাবিজ দিয়ে সভ্যতার পরাজয় হয় না। একটি উদীয়মান সভ্যতাকে এই পরাজিত সভ্যতার প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি অঙ্গনে পরাজিত করতে হবে।
আজকে তোমরা বান্দরবন যাও অনেকে ঘুরতে, এখনো সেখানে একটা অস্থিরতাময় পরিবেশ তৈরি হচ্ছে। এই বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এই টোটাল রিজনটা পর্যটন শিল্পে যে এত বেশি ভূমিকা রাখতে পারে, এটা মীর কাশেম আলী ভাইরা চিন্তা করেছিল। চিন্তা করেছে দেখেই বাংলাদেশ আজ এই অঞ্চল থেকে পর্যটনের একটা বড় আয় তারা করতে পারে বাংলাদেশ। তাহলে আমরা দুর্ভাগ্য এই জাতির, এই জাতি মীর কাশেম আলীকে মিথ্যা অপবাদ দিয়ে, প্রোপাগান্ডা চালিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে কেন হত্যা করেছেন। তা আমরা এমন ব্যবসায়ী হব যার মধ্য দিয়ে আমরা সৎ হব এবং পুরো সমাজকে আমরা আলোকিত করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব।